কান্না করে দেয়। তারপর তারপর আমার বাবার ওই জায়গা মারে আর এক
মেয়ের ধর্ষণের বিচার চাইতে গিয়ে বাবার মৃত্যু হয় দুর্বৃত্ত শক্তিশালীদের হাতে।
চিনি না, আমার মুখ চাপা। তারপর ওরা গাড়ি থেকে নামাইছে,
গত ৫ই মার্চ রাতে অপহরণ ও ধর্ষণের শিকার বরগুনা পৌর এলাকার কড়াইতলা এলাকার সপ্তম শ্রেণীর পড়ুয়া এক মেয়ে। বরগুনা জেলা প্রশাসক চত্বর সংলগ্ন ডিসি পার্ক এলাকা থেকে পরের দিন তাকে উদ্ধার করা হয়।
নামাইয়া তারপর মাঠের দিকে নিয়ে গেছে। তারপর ওদের বাসার পিছনে ওই জায়গায় নিয়ে বাইদা রাখছে। ওই জায়গায় গাড়ি থামাইয়া দুইজন ছিল, একজন মাস্ক পরা ছিল।
৫ মার্চ বাবা ধর্ষিতার সৃজিতের বিরুদ্ধে মামলা করেন মন্টু দাস। মামলার করার সপ্তাহখানেক পরেই বাদীর পিতা মন্টু দাসের মরদেহ মেলে তার বাড়ির পাশে থেকে।
মেয়েকে গত 5 দিন আগে স্থানীয় কিছু ছেলেপেলে তারা ধর্ষণ করেছে। সেই ধর্ষণের মামলার বাদী হলো এই মন্টু দাস।